পনেরোটি কোরআন শরীফ হাদিয়া দিয়েছেন। একজন হচ্ছেন শহীদুল ইসলাম পিডিবি, আরেকজন হচ্ছেন মোহাম্মদ আলামিন পিডিবি, আরেকজন হচ্ছেন মোহাম্মদ রুবেল ডেভেলপার। যে পনেরোটি কোরআন শরীফ হাদিয়া দিয়েছেন, আমি এই তিনজনকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই মানবিক কাজে সহযোগিতা করার জন্য। আজকে এই আপনাদের আমানতটি, এই আমানতগুলি আল্লাহর কোরআন আমি এই এতিম ছাত্র ভাইদের মানে হাতে তুলে দিলাম। অসংখ্য ধন্যবাদ জানাই আমি এই তিনজন যারা আমার পাশে এগিয়ে এসেছেন এই মানবতার কাজে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে চলে আসলাম একটি মানবতার কাজ নিয়ে। চট্টগ্রাম থেকে প্রায় দুশো আড়াইশো কিলোমিটার দূরত্ব ফেনী শহরে চলে আসলাম। ফেনী শহরে আব্দুল করিম ফাউন্ডেশন এতিমখানাতে আমার প্রিয় ভাই শহীদুল্লাহ পিডিবি পক্ষ থেকে আজকে এই যে আমার পিছনে দেখতেছেন আমার ভাই বেড়াত এতিম, এতিম ভাই বেড়াত, কারণ আমিও এতিম তো, তার জন্য ওরা আমার ভাই, ওরা আমার ভাই হিসেবে আমি বিভিন্ন সময় আমি ওদেরকে দেখতে আসি এবং আপনারা অবশ্য আমার ভিডিওতে দেখেন, আমি তাদেরকে দেখার জন্য আসি। আজকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পিডিবি শহীদুল্লাহ ভাইকে, যে মসজিদের জন্য দিয়েছে। পিডিবি শহীদুল্লাহ ভাই শরিক হয়েছে, শহীদুল ইসলাম পিডিবি, শহীদুল ইসলাম পিডিবি ভাই, আমার ওনাকে অসংখ্য ধন্যবাদ যে উনি এই যে আমাদের সাথে এই যে এতিম বাচ্চাদের জন্য আজকে কোরআন শরীফ দান করেছেন। আল্লাহ তাআলা পাক ওনার ওনার দানকে কবুল করুক। তো আমি সবাই দোয়া করবেন আমার এই শহীদুল্লাহ শহীদুল ইসলাম পিডিবি ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, যাতে ওনার হায়াত দারাজ করে আল্লাহ ওনার ওনার পরিবারের জন্য সবাই একটু দোয়া করবা। আমার এখানে পিছনে দেখতে পাচ্ছেন আমার এই ছোট ছোট ভাইয়েরা সবাই কিন্তু এতিম, সবাই এতিম। আমার আমার হুজুর আছে এখানে পিছনে, আমার হুজুর একটু আমার সাথে একটু আসেন, একটু আপনার শহীদুল্লাহ শহীদুল ইসলাম ভাইয়ের জন্য একটু দোয়া করে দেন একটু।
ভাইয়ের আম্মু আব্বু আছে?
হ্যাঁ, আব্বু নাই, আব্বু মারা আব্বু নাই, হ্যাঁ আব্বু নাই, আম্মু মারা গেছে।
আব্বু আছে? আব্বু না আম্মু নাই?
আম্মু আছে,
আম্মু আছে। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আরশের মালিক, সারা জাহানের মালিক, সারা পৃথিবীর মালিক, হায়াতের মালিক, মতের মালিক, আজকে এমন একটা দিন, জুমার দিন, দোয়া কবুলের দিন। আজকে জুমার দিনে খাতিরে আল্লাহ মাগরিবি থেকে এ পর্যন্ত এতিমখানার ভিতরে কোরআনে কারিম তেলাওয়াত হলো, এ সওয়াবটুকু সোনার মদিনায় নবী পাক রাও জানার হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মাওলা গোস্তানি হাদিয়া পৌঁছাইয়া দাও। যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরে শুয়ে আছেন প্রত্যেকের কবরে কবরে হাদিয়া পৌঁছাইয়া দাও।
আল্লাহ এ আরশের মালিক, সারা জাহানের মালিক, এ আল্লাহ তাআলা শহীদুল ইসলাম ভাইয়ের আব্বু পৃথিবীতে নাই, এ আল্লাহ তাআলা তার আব্বুর কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও, জান্নাতে বিছানা বিছাইয়ে দেন, জান্নাতে পোশাক পরাই দেন, জান্নাতে মেহমান বানিয়ে দেন। আল্লাহ শহীদুল ইসলাম ভাইয়ের দাদা দাদি নানা নানি, মায়ের বংশধর, বাপের বংশধর, দাদার বংশধর, দাদির বংশধর, নানার বংশধর, নানির বংশধর, শ্বশুরের বংশধর, শাশুড়ির বংশধর, বংশে যত মাই মুরব্বী কবরে শুয়ে আছেন, আল্লাহ প্রত্যেকের কবরে কবরে হাদিয়া পৌঁছাইয়া দাও। এ আল্লাহ আমার ভাই যে ইসলামের জন্য, আল্লাহ দ্বীনের জন্য, কোরআনের জন্য, এতিমদের জন্য আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ আমার শহীদুল ইসলাম ভাই নেক হায়াত দাও, আল্লাহ হায়াতের ভিতরে বরকত দাও, আল্লাহ তাকে বিপদ আপদ থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ তার কলজার টুকরা জনম দুঃখিনী মা, তার মা জীবিত আছে, আল্লাহ তার মা নেক হায়াত দাও। আল্লাহ তার স্ত্রী ছেলে সন্তানের নেক হায়াত দাও আল্লাহ। আল্লাহ আমার বাইরে আল্লাহ বিপদ আপদ থেকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। আজকে কোরআনে কারিম এতিমখানার ভিতরে কোরআনে কারিম দিছে, পৃথিবীতে কোরআনের উপরে আর কোনো কিতাব নাই। আল্লাহ এই কোরআনে কারিমের উসুলে আল্লাহ আমার ভাইয়ের হায়াতের ভিতরে আল্লাহ তুমি বরকত দাও আল্লাহ, তার আশাগুলো আল্লাহ পূর্ণ করে দিও আল্লাহ। আল্লাহ শহীদ ভাই আল্লাহ নেক হায়াত দাও। আল্লাহ আমার ভাই আরো দুইজন আইছে, আল্লাহ দুজনের নেক হায়াত দাও, আল্লাহ তাদের হায়াতের ভিতরে বরকত দাও, আল্লাহ বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করো আল্লাহ। যে কোরআনে কারিম আল্লাহ এতিমদের জন্য আল্লাহ আজকে ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ এই কোরআনে কারিমের সওয়াব তাদের মাই মুরব্বী যারা কবরবাসী হয়ে গেছে প্রত্যেকের কবরে কবরে সওয়াব পৌঁছায় দিয়েন আল্লাহ। আল্লাহ যারা এতিমখানার জন্য দান খারাত করে আল্লাহ তাদেরকে দুনিয়া আখিরাত অফুরন্ত নিয়ামত দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ তাদেরকে বিপদ আপদ থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ আমার শহীদুল ইসলাম ভাই নেক হায়াত দাও। আল্লাহ দুজন বাইরে নেক, তিনজন ভাই এসে আল্লাহ তিনজন ভাইকে আল্লাহ হ্যাঁ আর শাহাদাত ভাই আল্লাহ তুমি নেক হায়াত দাও।
শাহাদাত আর কি।
আল্লাহ সবাইকে ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করো আল্লাহ। আল্লাহ রমজান মাসে যে বাজারগুলো লাগবে, ইফতার গুলো লাগবে, এতিমখানার জন্য ব্যবস্থা করে দিবেন, আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা, অবশ্যই আমার শহীদুল ইসলাম ভাইকে আমি অবশ্যই অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের মানবতার কাজে এগিয়ে আসার জন্য, এরকম ছোট ছোট মাসুম বাচ্চাদের কোরআন দান করার জন্য। আবার পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখা যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাই।